নমস্কার বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে গেছি আমরা তিনজন মিলে। যাই হোক, তিনজন মিলে কোথায় যাচ্ছি একবার দেখুন। এই যে ট্রেনে করে জার্নি শুরু করলাম, এই জার্নি করতে করতে আমরা বিরাটি স্টেশন চলে এলাম। কিন্তু কোথায় যাচ্ছি আপনারা কি এখনও বুঝতে পারছেন কোথায় যাচ্ছি? চলুন আপনাদের একটু জানিয়ে দিই। এই যে ছেলে আমার মাঝখানে চশমা পরে বসে আছে, আবার বউ ছবি তুলছে, ভিডিও তুলছে, ছেলে আবার হাসছে, বলছে আমরা কোথায় ঘুরতে যাবো, কি আনন্দ কি মজা। যাই হোক, বেশ আনন্দ করতে করতে আমরা ট্যাক্সি নিয়ে বিরাটি থেকে কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি এয়ারপোর্টে। এবং এয়ারপোর্টে কেন যাচ্ছি হঠাৎ? তা যাই হোক, এয়ারপোর্টে যাওয়ার পথে রাস্তার পাশে জানলা দিয়ে হাওয়া ঢুকছে, ফুরফুরে হাওয়া। ওই দেখুন এয়ারপোর্ট চলে এলো, নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্ট। যাই হোক, এয়ারপোর্টে চলে আসার পরেই গাড়ি পার্কিং দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় যেতে চলেছি। আমরা প্লেনে জার্নি করে কোথাও যাব। কোথায় যাব সেটা হচ্ছে মুম্বাই। আমার ভাইয়ের কাছে যাবো। আমার বউ তো খুবই আনন্দিত, ছেলেও খুব আনন্দিত, কেননা প্রথমবার তারা প্লেনে চড়বে। তাদের বাবা 7-8 বার চড়েছে, কিন্তু তারা কিন্তু এখনও চড়েনি। যাই হোক, তাদের চড়ার আনন্দটা বেশ ভালোই এবং তাদের জার্নিটা আরও ভালো হোক এই কামনা করেই আমি তাদেরকে নিয়ে বেশ আনন্দ সহকারেই গেলাম। তা আমাদের লাগেজ, ছোটো ছোটো লাগেজ ছিল কয়েকটি, লাগেজগুলোকে দিয়ে দেওয়ার পরেই আবার ছেলেকে নিয়ে যখন ভেতরে বসে আছি, সে তো বাবা চুপ থাকার ছেলে নয়, সে পাশে একটি বড় দাদাকে দেখে তার সাথে কথা বলছে, ঝগড়া শুদ্ধ শুরু করে দিয়েছিল। যাই হোক, আমি আবার ছেলের ঘুম পাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়লাম। ছেলে ঘুমাবে, কান্না করছে, ঘুম পাড়াচ্ছি। তারপর দেখলাম যে না, আমাদের প্লেন দিয়ে দিয়েছে। তারপর প্লেন দেওয়ার পরে আমরা তো এগিয়ে যাচ্ছি লাগেজ নিয়ে। এইবার প্লেনের ভেতরে ঢোকার পর এদিকে ছেলে ঘুমাচ্ছে আর বউ মিচকি মিচকি হাসছে। চলুন আমরা ভেতরে যাই। ভেতরে যাওয়ার পরে প্রথমবার Manisha এবং বশিষ্ঠ দুজনেই প্লেনের ভেতর ঢুকলো। যে প্লেনটা উপর থেকে আমরা নিচ থেকে দেখি আকাশের দিকে তাকিয়ে। তো যাই হোক, ভেতরে ঢোকার পর ওদের আনন্দটাই আলাদা হলো। এদিকে বশিষ্ঠর ঘুমটা ভাঙছে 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 এমন অবস্থা। এই একটু নাড়া দিয়ে দিলাম, এক্ষুনি উঠে যাবে। এই উঠে গেল, ওই বশিষ্ঠ উঠে গেছে, ঘুম শেষ। এখন ঘুম থেকে উঠে বাবু এখন জ্বালাতন শুরু করবে। যাই হোক, এখন ঘুমটা এখনও হালকা হালকা আছে। আর ভেতরের পজিশন দেখুন, ওই যে ঘুম ভেঙে গেল, চোখ ডলতে ডলতে এবার দুষ্টুমি শুরু, এই দুষ্টুমি শুরু হয়ে গেল। এবারও প্লেনও ছাড়ার পাড়া, প্লেনও ছেড়ে দিল। এবার তো ছেলে কি আনন্দ, পেছনে আবার একজন আন্টিকে পেয়েছে, বিদেশিনী আন্টি, তার সাথে আবার কথা বলাতে ব্যস্ত। সে যাই হোক, কথা কথা বলার সাথে সাথে দেখলাম আমাদের প্লেনটাও ছেড়ে দিল। এবং প্লেন ছাড়তে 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 আমরা আকাশে প্রায় উঠে গেলাম। এবার আকাশে ওঠার পরে যে কী অনুভূতি, সেটা যারা প্রথমবার চড়ে তারাই কিন্তু বোঝে। এবং এই অনুভূতিটা শুধুমাত্র তারাই বুঝতে পারবে যারা প্রথমবারের জন্য প্লেনে চড়া একটা আলাদা অনুভূতি, সত্যি তারাই একমাত্র বলতে পারবে। আমি যখন প্রথমবার চড়েছিলাম তখনও আমার একটা আলাদা অনুভূতি ছিল। এবং আজকে আমার স্ত্রী এবং আমার সন্তান তারাও উঠেছে, তাদেরও একটা আনন্দ। ওপর থেকে যখন নিচে শহরগুলি, বাড়ি ঘরগুলি সমস্ত দেখা যায়, তখন কত সুন্দরই যে লাগে যে আমরা কত ওপরে উঠে গেছি। যাই হোক, এদিকে ছেলেও তো ভয়ে ধিম ধরে গেছে। আমি বললাম, কী হলো বাবা, চুপ করে বসে আছে। এই যে শব্দ হয় না প্লেনে ওঠার সময়, শু শু শব্দ, সেই শব্দটা আসলে ও একটু চুপ করে বসে আছে। চুপ করে আমার কোলে একদম মাথা দিয়ে চুপ করে বসে আছে। কী হলো রে বাবা, আমি বললাম, কী হলো আমার ছেলে চুপ করে বসে। তারপর দেখে ওর সাথে একটু কথা বলার চেষ্টা করি।
দেখি একটু থামে কিনা বা একটু আনন্দ করে কিনা বা একটু মজা পায় কিনা। যাই হোক, তাকে একটু ডাকলাম, বাবা কি হয়েছে তোমার, কি হয়েছে, এরকম বলতে বলতেই তারপর দেখি ছেলে উঠে গেছে। যা শব্দটা একটু কমে যাওয়ার পরেই প্লেন যখন স্বাভাবিক হলো, এইবার ছেলে তো দেখছে, বাইরে দেখছে আকাশ দেখা যাচ্ছে, ও তো অত বোঝে না, এখন তো অত বুদ্ধি হয়নি। যাই হোক, আকাশের ওপরে উঠছে, মেঘের ওপরে উঠে যাচ্ছে, দেখুন মেঘগুলি কি সুন্দর লাগছে। যাই হোক, আপনারা প্রথমবার প্লেনে চড়লে হয়তো আপনাদেরও এই অনুভূতিটি হবে যদি দিনের বেলা প্লেনে চড়েন। যাই হোক, এই করতে করতে মনীষা বললো খুব খিদে পেয়েছে, ঠিক আছে এখানে কাপ নুডলস পাওয়া যাবে, তা কাপ নুডলস খেয়ে নাও একটা। তারপর একটা কাপ নুডলস অর্ডার দিলাম, সেটা তো সে খেলো এবং বললো বেশ দারুণ টেস্টি। আমি ঠিক আছে খেয়ে নাও, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। এদিকে বশিষ্ঠ জানলা থেকে ডাকছে, কাকে ডাকছে? আকাশকে, বাতাসকে ডাকছে। আবার দুষ্টুমি করছে, দেখুন বসে আছে এখানে, সামনে যে লোক বসে আছে চেয়ারে তাকে আবার খোঁচাচ্ছে, দেখুন ওই দেখুন পেছন দিকে খোঁচাচ্ছে আবার লোকটা, আবার লুকিয়েও পড়ছে। তারপরে এই লোকের টুপি ধরে টানলো কতক্ষণ ধরে। তারপর তো এই করতে করতে দুষ্টুমি করতে করতে আমরা মুম্বাই চলেই গেলাম এবং মুম্বাই চলে এসে রানওয়েতে একদম খুব সুন্দরভাবে সেফলি আমরা ল্যান্ডিং করলাম। যাই হোক, ল্যান্ডিং করার পর একটা আলাদা অনুভূতি, মুম্বাই শহরে পৌঁছে গেলাম মাত্র 2 ঘন্টা প্লেন জার্নিতে। যাই হোক, মুম্বাই পৌঁছে মনীষার মনে খুব আনন্দ, আমারও ভালো লাগছে। ওদিকে প্যাম্পার্সে বশিষ্ঠ তো মানে বাথরুম করে ভাসিয়ে দিয়েছে, সেগুলোকে ফেলা হলো। তারপর মুম্বাই এয়ারপোর্ট থেকে বাইরে বেরোনোর পালা, তার ট্রলিতে করে ব্যাগ নিয়ে নিলাম। লাগেজ নিয়ে নেওয়ার পরে আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি এবং বাইরের দিকে রওনা দিয়েই আমরা এই মুম্বাই শহরে প্রবেশ করলাম। এই কি গরম রে বাবা, কলকাতায় কত ঠান্ডা ছিল, এখানে তো গরম লাগছে। তারপর অটো রিজার্ভ করে নিলাম, অটো রিজার্ভ করে ওদিকে মেজো ভাই নিতে এসেছিলো, ও সাথে, যেহেতু আমরা সবাই মিলেই গেলাম। তারপর অটো ধরে এই রাস্তাতে যাচ্ছে আর মনীষা এই শটগুলো নিল। দেখুন আশেপাশে মুম্বাই শহরটাই আমাদের মতোই একই, কিন্তু এখানে একটু গরম বেশি, আর কিছুই না। আমাদের যেমন কলকাতাতে ঠান্ডা, ওখানে একটু গরম, আর কিছুই না। তারপর চলে এলাম। এই করতে করতে আমরা কিন্তু আমার ভাই যেখানে ছোটো ভাইয়ের কাছে আসার কথা, ছোটো ভাই যেখানে চাকরি করে সেখানে আমরা চলে এলাম সেই সোসাইটিতে। এবং সেই সোসাইটিতে ঢুকে গেলাম। ওই দেখুন মা আর ছোটো ভাই দাঁড়িয়ে আছে। <laughs> যাই হোক, তারা অনেকদিন পরে নাতিকে দেখবে, ভাইও আমার ছেলেকে দেখবে, খুব আনন্দ। এই হচ্ছে পরিবেশ, এখানে ওই বিল্ডিংটাতে আমার ভাই থাকে। যাই হোক, আবার দেখা হচ্ছে অন্য কোনো vlog-এ। ভালো থাকবেন, ধন্যবাদ।